এবার মহাবিপদে পড়তে চলেছেন বাইক চালক থেকে শুরু করে বাস, ট্রাক বা ট্যাক্সি ড্রাইভারও, বা যে কোনো ধরনের গাড়ি যদি আপনার থেকে থাকে তাহলে সাবধান হয়ে যান, কারণ সম্পূর্ণ নূতন নিয়ম, নূতন আইন বা কড়াকড়ি ব্যবস্থা কিন্তু চালু হচ্ছে, সঙ্গে নূতন একটা অ্যাপও চালু হচ্ছে। এবার যদি আপনারা কোন রকম কোনো ভুল করেন সেক্ষেত্রে জরিমানার পাশাপাশি শাস্তি পর্যন্ত দেওয়া হতে পারে। তো এই গাড়ি চালানো নিয়ে নূতন কি নিয়ম চালু হচ্ছে বা কি আইন আসতে চলেছে, কি ব্যবস্থা নেওয়া হতে পারে, কাদেরকেই বা জরিমানা করা হতে পারে, কেনই বা এই পদ্ধতি চালু হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। যদি আপনার বাইক বা যে কোনো গাড়ি থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন, আর যদি নাও থেকে থাকে আপনার বন্ধু বান্ধব যাদের আছে তাদেরকে কিন্তু শেয়ার করে দেবেন। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকবারের মতো এবারও একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটি দেখার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বেআইনি পার্কিং করলেই ছবি চলে যাবে মোটর ভেহিকেলে, নয়া অ্যাপ আনছে কেএমসি। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু সম্পূর্ণ নতুন একটা অ্যাপ্লিকেশন বা অ্যাপ চালু হচ্ছে। এবার ট্রাক ড্রাইভার থেকে শুরু করে বাইক ড্রাইভার সবাই কিন্তু বিপদে পড়তে চলেছেন। দেখুন, বলা হয়েছে কলকাতা শহরের যেখানে সেখানে অবৈধ বা বেআইনি পার্কিং আর তার জেরেই পথ চলতি মানুষের সমস্যা, যানজট, এমনকি দুর্ঘটনাও ঘটে। তবুও আজ পর্যন্ত এই সমস্যা স্থায়ী সমাধান হয়নি বলেই অভিযোগ। আর সেই জন্যই এবার কিন্তু কেএমসির তরফ থেকে অর্থাৎ কলকাতা কর্পোরেশনের তরফ থেকে কিন্তু নতুন নিয়ম বা অ্যাপ চালু করা হচ্ছে। দেখুন, বলা হয়েছে এই পরিস্থিতির জন্য আম জনতা যেমন পুর কর্তৃপক্ষকে দায়ী করে, তেমনই গাড়ির মালিকদের ভূমিকাও এক্ষেত্রে কম কিছু নয়, কারণ তারা অনেকেই আইন বা নিয়মে তোয়াক্কা করেন না, নিজেদের ইচ্ছা মতো যেখানে খুশি গাড়ি দাঁড় করিয়ে রেখে দেন। তো অনেককেই দেখবেন রাস্তার ধারে যেখানে সেখানে বাইক পার্কিং করে দেয় বা ট্রাক, বাস এই ধরনের যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু পার্কিং করে দেয় পার্কিং জোন ছাড়াই। এবার কিন্তু তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। আর এই গাড়ি পার্কিং করার ফলে তাতে কার কী সমস্যা হলো সেই সব নিয়ে এই দায়িত্বজ্ঞানহীন লোকেদের কিছুই আসে না বা যায় আসে না। তো বুঝতে পারছেন, তারা কিন্তু যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে দেয়, ফলে কার সমস্যা হচ্ছে সেগুলো দেখে না। তবে এবার হয়তো এমন অপকর্ম করলে তার খেসারত দিতে হবে, আর তার ফলেই আইন মেনে পার্কিং করতে বাধ্য হবেন আইন ভঙ্গে অভ্যস্ত গাড়ির মালিক এবং চালকরা। দেখুন, বলা হয়েছে কলকাতা পুর নিগম সূত্রে জানা গিয়েছে বিশেষ ধরনের সফটওয়্যারের সাহায্যে একটি অ্যাপ তৈরি করার প্রয়াস শুরু করেছে কলকাতা পুর নিগমের পার্কিং বিভাগ। এই অ্যাপ তৈরি হয়ে গেলে তার মাধ্যমেই বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। তো বুঝতে পারছেন, একটা নতুন অ্যাপ চালু হচ্ছে, যেখানে কিন্তু এই অ্যাপের মাধ্যমেই এবার যারা বেআইনি পার্কিং করবে তাদেরকে কিন্তু ব্যবস্থা করা হতে পারে বা তাদেরকে শাস্তির মুখেও ফেলা হতে পারে। তো কিভাবে কাজ করবে এই নয়া অ্যাপ, দেখুন বলা হয়েছে পুর নিগম সূত্রে জানা গিয়েছে কোনো গাড়ি শহরের কোথাও বেআইনি পার্কিং করলেই সেই গাড়ি ও তার নাম্বার প্লেটের ছবি তুলে নয়া অ্যাপের মাধ্যমেই সেই তথ্য মোটর ভেহিকেল বিভাগের কাছে পাঠিয়ে দেওয়া হবে। এরপর স্বয়ংক্রিয়ভাবে ওই গাড়ির মালিকের বিরুদ্ধে পদক্ষেপ করার প্রক্রিয়াও শুরু হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিক্যালি কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এক্ষেত্রে মোটর ভেহিকেল বিভাগ এবং কলকাতা পুর নিগম দুই পক্ষই আইনগতভাবে ব্যবস্থাও কিন্তু নিতে পারবেন। তো বুঝতে পারছেন, একটা নতুন অ্যাপ চালু হচ্ছে যার মাধ্যমে আপনি যদি কোনো বেআইনি জায়গায় পার্কিং করেন, অর্থাৎ ধরুন কোনো এমন জায়গায় পার্কিং করেছেন যাকে যেখানে কিন্তু পার্কিং করা চলে না, সেখানে করার ফলে আপনার ছবিটা কিন্তু তুলে নিয়ে যদি আধিকারিকরা মোটর ভেহিকেলসে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উপরে কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। কর্তৃপক্ষের আশা, নয়া এই ব্যবস্থা চালু হলে হয়তো বেআইনি পার্কিং বন্ধ করা সম্ভব হবে। প্রসঙ্গত, বর্তমানে শহর কলকাতায় প্রায় সাড়ে তিন হাজারটি বৈধ পার্কিং লট রয়েছে। দিনে ও রাতে বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং করার নির্দিষ্ট নিয়ম ও ব্যবস্থাও রয়েছে, কিন্তু সেই বৈধ পার্কিং লটগুলি ব্যবহার করতে হলে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায় ড্রাইভার বা মালিকদের। আবার গ্যারেজে গাড়ি রাখতে গেলে তার জন্য গুনতে হয় ভাড়া। তথ্য বলছে, এই সমস্ত খরচ এড়ানোর জন্যই অধিকাংশ ক্ষেত্রে বেআইনিভাবে যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে রেখে দেন কিছু মানুষ। নয়া অ্যাপ চালু হলে সেই সব ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সহজ হবে বলেই মনে করা হচ্ছে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু কড়াকড়ি নিয়ম চালু হতে পারে। বলা হয়েছে, কলকাতা পুর নিগমের মেয়র পরিষদ পার্কিং ডিপার্টমেন্টের দেবাশিস কুমারকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়েছে, বর্তমানে বেআইনি পার্কিং সমস্যা মেটাতে লাগাতার অভিযান চালানো হয়, জরিমানাও করা হয়, তবু কিছু মানুষের হুঁশ ফেরে না। তবে অ্যাপ নির্ভর ব্যবস্থাপনা চালু হলে ছবিটা বদলাবে বলেই আশা করছেন দেবাশিস। পাশাপাশি দেখুন আর কি কি বলা হয়েছে। সূত্রের খবর, বর্তমানে Park Circus, Kasba, Park Street, Ultadanga, Central Avenue, Maniktala, Hatibagan, Behala, Tollygunge, শিয়ালদার মতো এলাকাগুলি থেকে সবথেকে বেশি বেআইনি পার্কিংয়ের অভিযোগ আসে। তো বুঝতে পারছেন, বর্তমানে পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতায় প্রচুর যানজট হয়, আর সেই কারণেই বেআইনি পার্কিংয়ের সমস্যাও কিন্তু বেশি দেখা যায়। ফলে এই সমস্ত জায়গায় কিন্তু প্রথমত এই অ্যাপ চালু হয়ে যাবে, আর এই অ্যাপ চালু হয়ে গেলে বেআইনি পার্কিং করলে কিন্তু ব্যবস্থাও নেওয়া হতে পারে। বর্তমানে কলকাতায় চালু হচ্ছে, পরবর্তী সময় কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গের বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে যে সমস্ত ভালো ভালো জায়গা রয়েছে বা যে সমস্ত শহর অঞ্চলগুলো রয়েছে সেখানেও কিন্তু এই নিয়ম কার্যকর হয়ে যেতে পারে এবং সেখানেও কিন্তু পরবর্তী সময় এই ব্যবস্থা চলে আসতে পারে। তো বর্তমানে আপনার বাড়িতে কোনো বাইক আছে কিনা বা কোনো গাড়ি আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন লিখে জানাবেন, যাতে করে আপনার জেলার খবর ভিডিওর মাধ্যমে সবার আগে আপনাদেরকে দিতে পারি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।